বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন ক্যারিয়ারের শুরু থেকেই তার ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের চর্চার শেষ নেই। দু হাজার সাত সালে ওম শান্তি ওম ছবির হাত ধরে ক্যারিয়ার শুরু করেছিলেন। পনেরো বছরে একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে ভক্তদের মন জয় করেছেন। অভিনয় করেছেন হলিউডের ছবিতেও। সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকা জানান, সবসময় তিনি ব্যাগে একটা খাতা আর একটা পেন্সিল রাখতে পছন্দ করেন। তবে কেন পেন্সিল, পেন নয়, সে কথাও খোলাসা করেছেন তিনি। অভিনেত্রী জানান, যদি কোনো কথা বলতে গিয়ে বারবার আটকে যান তাহলে দাঁতের মধ্যে পেন্সিল চেপে ধরে সেই কথাটি কয়েকবার বলতে থাকেন। এরপর কথা বলার সময় আটকে যান না। এ কারণে ব্যাগে পেন্সিল রাখতেই পছন্দ করেন। এছাড়াও দীপিকা তার ব্যাগে mouth freshener, face mist, perfume, mobile স্ট্যান্ডের মতো ছোট ছোট জিনিস নিয়ে ঘুরতে পছন্দ করেন। সঙ্গে থাকে বাড়ির চাবি ও চুল বাঁধার জিনিসপত্র। উল্লেখ্য, রণবীর কাপুরের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ব্রেকআপ একটা সময় ছিল মিডিয়ার মুখরোচক খবর। পরে একাধিক তারকা ক্রিকেটারের সঙ্গে নাম জড়িয়েছে দীপিকার। অবশেষে রণবীর সিংকে বিয়ে করেছেন তিনি। আগামী সেপ্টেম্বরেই দীপিকা রণবীরের কোলে আসতে চলেছে প্রথম সন্তান। এই মুহূর্তে দীপিকা সিংহাম থ্রি ছবির শুটিং করছেন। দিন কয়েক আগে শুটিং থেকে কিছু ছবি প্রকাশ্যে এসেছিল।